গুরু দত্ত এই নামটা বলিউড ইন্ডাস্ট্রিতে খুবই এক বিশাল নাম। সেই উনিশশো চৌষট্টি সালে খুবই অল্প বয়সে উনি পৃথিবী ছেড়ে চলে গিয়েছেন, কিন্তু অল্প সময়ের মধ্যেই উনি ওনার যে অভিনয়, ওনার যে পরিচালনা, উনি যে প্রযোজক হিসাবে কাজ করা, আরও বিভিন্ন রকম যে কাজ করার মাধ্যমে উনি বলিউডে একটা ছাপ রেখে গিয়েছেন, যেটা আজ দু হাজার পঁচিশ সালেও এসেও সেটা আমরা অনুভব করতে পারি। ওনার বিভিন্ন রকম যে সিনেমা আজও আমরা যদি টিভির পর্দায় চালাই বা মোবাইলে চালাই, সেখান থেকে আমরা চোখ সরাতে পারি না। ওনার যে সুন্দর অভিনয়ের ধরন, ওনার যে স্টাইল, সেগুলো আমরা আজও চুটিয়ে উপভোগ করি, আমাদের আজও আনন্দ দেয়। ওনার ভক্ত এই ভারতবর্ষ থেকে সারা পৃথিবীতে ছড়িয়ে রয়েছে। তো এই গুরু দত্তকে নিয়ে একটা বিশেষ প্রতিবেদন বেরিয়েছে এবারের আনন্দলোক সংখ্যাটিতে। মোহাম্মদ রফির ওপর যে আনন্দলোকটা আমি রিভিউয়ের মাধ্যমে নিয়ে এসেছিলাম, সেটা প্রচুর মানুষ দেখেছেন এবং প্রচুর মানুষ সাপোর্ট করেছেন সাবস্ক্রাইবের মাধ্যমে, লাইকের মাধ্যমে। আমি তাদের অসংখ্য ধন্যবাদ জানাতে চাই। তো এবারের আনন্দলোক সংখ্যাটা আপনাদের সামনে নিয়ে এলাম, তো রিভিউয়ের মাধ্যমে তুলে ধরবো কি রয়েছে না রয়েছে এবারের সংখ্যাটিতে। আনন্দলোক শতবর্ষে গুরু দত্ত দেখতে পাচ্ছেন, ওনাকে নিয়ে বিশেষ প্রতিবেদন এবারের আনন্দলোকে। সূচিপত্রটা দেখে নেব। তো সূচিপত্রের মধ্যে কভার ড্রাইভ বিভাগ যেখানে, সেখানে হচ্ছে দুঃখ বিলাসী ক্যামেরাওয়ালা জিনিয়াস। তো মাত্র তেরো বছরের কেরিয়ারে গুরু দত্ত কীভাবে একটা দুনিয়া তৈরি করেছিলেন, বিভিন্ন রকম ওনার ব্যক্তিগত জীবন নিয়ে জন্ম শতবর্ষে উনি পদার্পণ করলেন, সেই সব নিয়ে বিশেষ প্রতিবেদন রয়েছে। অংশুমিত্রা দত্তের বিশেষ প্রতিবেদন রয়েছে এইখানে, যেখানে দুঃখবিলাসী ক্যামেরাওয়ালা জিনিয়াস গুরু দত্তকে নিয়ে বিশেষ প্রতিবেদন। পায়েল সেনগুপ্তর বিশেষ প্রতিবেদন রয়েছে এখানে, যেখানে বাঙালি সত্তার নায়ক হিসেবে ওনাকে বলা হচ্ছে। তো ওনার জন্ম শতবর্ষে ওনাকে নিয়ে বিশেষ প্রতিবেদন লিখেছেন এখানে পায়েল সেনগুপ্ত। পুষ্প চেয়ে কণ্টকিত, প্রেম বা ভালোবাসা নিয়ে বরাবরই তার জীবনে ছিল দ্বন্দ্ব। তো সেই নিয়ে এবারে সায়ম বন্দ্যোপাধ্যায় এখানে বিশেষ প্রতিবেদন লিখেছেন। দুই বন্ধু গুরু দত্ত এবং দেব আনন্দ, তো ওনাদের যে বন্ধুত্ব সেটা নিয়ে সিজার বাগচির বিশেষ প্রতিবেদন রয়েছে। অশ্রুর অধিকার এবং গুরু দত্ত, তো বিশ্লেষণ করলেন সঞ্জয় মুখোপাধ্যায়। তো এই ছিল এবারের আনন্দলোক বিশেষ প্রতিবেদন শতবর্ষে গুরু দত্ত ওনাকে নিয়ে। তো কেমন লাগলো রিভিউটা অবশ্যই কমেন্টে জানাবেন এবং পছন্দ হলে লাইক সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। আর দেখতে থাকুন নিউ ম্যাগাজিন চ্যানেলটি। ধন্যবাদ।